আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো মাগুর মাছ ভাপা করব। দেখেন কিভাবে করি। এখানে সব ময় মশলা দিছি, আদা, রসুন, জিরা, মরিচ, হলুদ, দইনা সব কিছু দিছি। এখানে পেঁয়াজ বাটা দিয়া মাখায় নিছি। এখন এটাতে দিয়ে দিব, মাছে দিয়ে দিলাম। এখন একটু তেল দিয়ে দিব পরিমাণ মতো। এখন ভালো করে মাখায় নিব। এই বাটিতে দিয়ে দিব। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। কড়াই বসাই দিছি, এখন পানি দিয়ে দিব। আরো কম দিব নাকি? পরে আবার দিব। পানিটা উতরাক। এখন পানির ভিতরে বসায় দিব। ভাপা করার লেগে ঢেকে দিব। মাছ ভাপা হয়ে গেছে, আগে নামাই নিব। এখন একটু দেখে নিব হয়েছে কিনা। হয়ে গেছে।
বন্ধুরা, আমাদের মাগুর মাছের ভাপা রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে ভাপা রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কিরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।